না, ছেড়ে দাও পিতারে বাদশার জল্লাদ। আমার পিতা কোথা আছে গো ও দাদু, তাই আমারে বলেন গো শোনেন দাদু, দাদু গো, বলুন না দাদু, আমার পিতা কোথায় আছে?
বলে দা, বলে দাদা, ওনার পিতা কোথায় আছে দাদা?
এখন বাদশার কারাগারে। তোমার
না কেমন নেন?
তোমার পিতা এখন ওই বাদশার কারাগারে,
না না,
আমি তাহাকে বাঁচাইতে পারবো না।
রূপানের গান, হাতে তরি পায়ে।
হাতে ধরি পায়ে পড়ি গো ও দাদু, নিয়ে চলে মরে গো শোনেন দাদু, দাদু গো। ও দাইমা, পিতার কাছে যাবো দাইমা।
লইয়া আপনার লইয়া চল। আল্লাহ রে, দুঃখ বলেছি,
শোনো রূপান,
শোনো রূপবান,
তোমার পিতাকে মুক্তি দেওয়ার ক্ষমতা আমার নেই।
তোমার পিতাকে মুক্তি দেওয়ার ক্ষমতা আমার নেই।
যদি পিতাকে দেখবার ইচ্ছা থাকে
তুমি যদি পিতাকে দেখতে ইচ্ছা হয়
তবে আমার সঙ্গে চলে আস।
তাহলে তুমি আমার সঙ্গে চলে এসো।
দাদু
তাই চলুন দাদু, আমি যাব,
হ্যাঁ, তাই চলো।
চলে চলে।
আমি যাব।
সাহেব,
উজির সাহেব,
আপনার খেতে ইচ্ছে হয়
আপনার যদি কোনো কিছু খেতে ইচ্ছা হয়,
বুঝি, তোমাকে একটি অনুরোধ করে যাচ্ছি,
তোমাকে একটি অনুরোধ করে যাচ্ছি,
আমার মাকে যেন
আমার মাকে যেন
তোমাদের বাদশা অন্যায়ভাবে ছিনিয়ে না নেয়,
তোমার ওই বাদশাহ অন্যায়ভাবে ছিনিয়ে না নেয়।
তুমি দেখে রেখো ভাই।
তুমি দেখে রেখো ভাই।
প্রহরী উজির সাহেব, এখনো সময় আছে,
উজির সাহেব, এখনো সময় আছে, ভেবে দেখুন।
ভেবে দেখুন। অনেক ভেবে দেখেছি ভাই,
অনেক ভেবে দেখেছি ভাই,
আমাকে আর বিরক্ত করো না।
আমাকে আর বিরক্ত করো না।
তোমার চেয়ে রাজনীতি আমি কম বুঝি না।
তোমার সাথে রাজনীতি আমি কম বুঝি না।
আমি পারতাম,
আমি পারতাম,
আমি ইচ্ছে করলে তোমার বাদশার বিরুদ্ধে ষড়যন্ত্র
আমি ইচ্ছা করলে তোমার ওই বাদশার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারতাম।
কিন্তু আমি তা করিনি।
কিন্তু আমি তা করিনি।
তবে মরবার পূর্বে
তবে মরবার পূর্বে
মা রূপবানের সঙ্গে সাক্ষাৎ হলো না।
আর মা রূপবানের সাথে সাক্ষাৎ হলো না।
মা, একবার
মা একবার এসে দেখে যা।
না না না,
না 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 না
মাকে আর ডাকবো না।
না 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 না, মাকে আর আমি ডাকবো না।
সে যদি এসে আমাকে অবস্থায় দেখে
সে যদি এসে আমাকে এই অবস্থায় দেখে
তবে প্রাণে বাঁচবে না।
তবে সে প্রাণে বাঁচবে না।
শুনেছিলাম রাজার রাজদরবারে কে যেন ডেকে বলেছে, এই কার মায়ের বুক খালি করতে হবে, কার সিঁদুর সিন্দুর নষ্ট করতে হবে। বলেন যাব না। উজির সাহেব, আপনি মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যান।
আমি প্রস্তুত জল্লাদ,
আমি প্রস্তুত জল্লাদ,
তোমার কাজ তুমি শীঘ্র সেরে ফেলো।
তোমার কাজ তুমি শীঘ্র সেরে ফেলো।
আমার পাগলি মা যদি তার পিতার মৃত্যু সংবাদ শুনে ছুটে আসে,
ওই ওই আমার পাগলি মা যদি তার পিতার সংবাদ শুনে, তাহলে তাহলে যে তোমার হত্যা করাই হবে না জল্লাদ।
এই আমি মাথা নিচু করলাম।
এই আমি মাথা নিচে করে বললাম, তবে
তুমি মৃত্যুর জন্য প্রস্তুত।
না, রাখো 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 জল্লাদ রে, ও জল্লাদ চারি গো বাদশাহ, জল্লাদ জল্লাদ রে।
না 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 মা,
না
জল্লাদ, তোমার কাম হাসিল করো।
না, কি অপরাধ করেছে পিতা গো, ও জল্লাদ, তাই আমারে বল গো বাদশাহ, জল্লাদ জল্লাদ রে,
এখান থেকে সরে যাবো। তোমার ওই দুষ্ট মারার জন্য তুই এখান থেকে সরে যাবা। ভাই জল্লাদ, তুমি তোমার কাজ হাসিল করো। আচ্ছা আচ্ছা,
হাতে ধরি পায়ে পড়ি গো, ও জল্লাদ ছেড়ে দাও পিতারে বাদশাহ জল্লাদ জল্লাদ রে।
হ্যালো,
পিতা,
এখান থেকে সরে যাবা, তুই সরে যা, তোর এই দুষ্ট জল্লাদ, তুমি তোমার কাজ হাসিল করো, তুই এখান থেকে সরে যাবা।
আমি যাব না। চলুন চলুন পিতা, এই মুহূর্তে এখান থেকে আমরা পালিয়ে যাই।
তাই চলো মা, তাই চলো।
চলুন চলুন।
কোথায় পালাবে জল্লাদ? তোমার কাজ তুমি সমাধা করে ফেলো।
শোনেন শোনে শোনে বাদশাহ গো, ও বাদশাহ, বলি যে আপনারে গো, শোনে বাদশাহ, বাদশাহ গো। পিতা,
জল্লাদ, তুমি তোমার কাজ হাসিল করো, তুই সরে যাওয়া।
কি অপরাধ করছে পিতা গো, ও বাদশাহ, তাই আমারে বলেন গো, শোনেন বাদশাহ, বাদশাহ গো।
জল্লাদ, তুমি তোমার কাজ হাসিল করো।
পিতা,
শোনো মা রূপবান,
মা, আমি কোনো অপরাধ করিনি, তুমি এখান থেকে চলে যাও মা।
না পিতা, হাতে ধরি পায়ে করি গো। ও বাদশাহ, ছেড়ে দেন মোর পিতারে শোনেন বাদশাহ, বাদশাহ গো। পিতা,
তুই চলে যা মা, তোর
না, আমি যাব না পিতা।
সর্বনাশ করিস নে মা, তুই চলে যা।
আমাকে কাটিয়া বাদশাহ গো, ও বাদশাহ, পরে কাটুন পিতারে শোনেন বাদশাহ, বাদশাহ গো। পিতা, আমি আপনাকে ছেড়ে যেতে পারবো না।
তোর সর্বনাশ তুই করিস নে মা, তুই এখান থেকে চলে যা।
না,
জাল্লাদ, তুমি তোমার
আমায় আপনি প্রাণী মারেন গো। ও বাদশাহ, ছেড়ে দেন মোর পিতারে শোনেন বাদশাহ, বাদশাহ গো।
হাসিল করো জাল্লাদ। তুই সরে যা মা, তোর এই পিতার তুচ্ছ পারার জন্য তোর সর্বনাশ করিস নে মা।
বাদশাহ,
বাদশা মুক্তি নেই, বাদশা মুক্তি নেই।
মুক্তি নেই জল্লাদ।
ভাই জাল্লাদ, তুমি
শোনো,
না
তোমার কাজ হাসিল করো।
দাঁড়াও জল্লাদ। শোনো মা রূপবান, আমি তোমার পিতাকে মুক্তি দিতে পারি।
না না মা,
তুমি যদি আমার 12 দিনের শিশু ওই রহিমকে বিবাহ করতে রাজি হও, তাহলে আমি তোমার পিতাকে মুক্তি করে দিতে পারি।
না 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 মা, তুই রাজি হস না মা, তোর এই তুচ্ছ পিতার পারার জন্য তুই কবরে রাজি হস না মা।
বাদশাহ হুজুর,
রূপবান,
আমি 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 আমার বাবাকে খুব ভালোবাসি জানেন বাদশাহ হুজুর।
না
আমার বাবা ছাড়া আমার যে পৃথিবীতে কেউ নেই। তাই বলছিলাম আমার বাবার জীবনের বিনিময়ে আমি আপনার সন্তানকে স্বামী বলে মেনে নিলাম।
না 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 না,
আমাকে তুমি বাঁচালে মা রূপবান।
তুই কে করলি মা?
ফজলু, তুমি যেখানে থাকো তাড়াতাড়ি।
আমরা মনের আনন্দে বিয়ের আয়োজন করি গে।
আবার আমার আনন্দ, আমার সকল আনন্দ যে ওই নদীর স্রোতে ভেসে গেছে তা না।
চলুন চলুন সবাই অন্তঃপুরে চলে যাই।
চল মা,
তাই চলুন পিতা।
চলো মা।
বিধি কলমে নাই কালি, আমার এই পোড়া কপালে এই কি লেখা ছিলি রে, কলমে কি না কালি রে ও বিধি, কলমে কালি আমার এই পোড়া কপালে এই কি লেখা ছিলি রে, কলমে কি নাই কালি রে।
হায় খোদা, দৃশ্য দেখা লাগে কেন আমার?
পিতা, পিতা গো,
হায় খোদা,
উঠুন পিতা। যেদিকে আমি রে যাই চেনে না কেউ আমার, যেদিকে আমি রে যাই চেনে না কেউ আমার, সঙ্গের সাথী ছিল যারা, তাহারাই গেল ছাড়ি রে, কলমে কি না কাল রে।
ওই খোদা, ওরে বাতাস, তুই কি আমায় গ্রাস করতে পারলে না? ওরে ওরে মাটি, তুই কি আমার পার নিচে হতে সরে যেতে পারলি না?
তুমি কেঁদো না, তুমি অমন করে কেঁদো না, আমি যে তোমার কান্না সইতে পারি না।
মা,
ভক্তের ধীনের তুমি সর্বমহাতে জানি, ভক্তের ধীনের তুমি সর্বমতে জানি, তবে কেন এই কপালে এতই দুঃখ দিলি রে? কলমে কি নাই কালি রে ও বিধি, কলমে নাই কালি, আমার এই পুরা কপালে এই কি লেখা ছিলি রে? কলমে কি নাই কালি রে ও বিধি, কলমে কি নাই কালি রে।